মাতা vaishnodevi দর্শনের জন্য প্রথম আসতে হবে মাতা vaishnodevi katra স্টেশন। সোজা katra আসার জন্য ট্রেন না পেলে জম্মু স্টেশনে এসে ৬০ টাকার বিনিময়ে ১ নম্বর টিকিট কাউন্টার থেকে জম্মু katra সংযোগকারী ট্রেনে katra আসতে হবে। হাওড়া থেকে 12331 হিমগিরি এক্সপ্রেস মঙ্গলবার, শুক্রবার ও শনিবার রাত্রি ১১:৫৫ ছেড়ে জম্মু দুপুর ১টায় পৌঁছায়। আর জম্মু থেকে katra সংযোগকারী ট্রেন 12919 মালওয়া এক্সপ্রেস দুপুর ২:৪০। katra পৌঁছে স্টেশনের প্রবেশপথে vaishnodevi বোর্ডের কাউন্টার আছে, সেখানে RFID card তৈরি করিয়ে হোটেলে পৌঁছে একটু বিশ্রাম নিয়ে মায়ের যাত্রা শুরু করতে পারেন, বা katra স্টেশন থেকে হোটেলে গিয়ে katra বাসস্ট্যান্ড নিহারিকা থেকে RFID card তৈরি করিয়ে যাত্রা শুরু করতে পারেন। শারীরিক সমস্যা থাকলে পালকি, পিট্টু, ঘোড়া, হেলিকপ্টারের ব্যবস্থা আছে এবং অর্ধকুয়ারি থেকে মাতা vaishnodevi মন্দির পর্যন্ত ব্যাটারি চালিত গাড়িরও ব্যবস্থা আছে। এছাড়া মাতা বৈষ্ণবদেবীর মন্দির থেকে ভৈরবনাথ যাবার জন্য রোপওয়েরও ব্যবস্থা আছে।
আমরা এখন বৈষ্ণবদেবীর পথে হাঁটছি।
যদি হেলিকপ্টারে যেতে চান তাহলে সেক্ষেত্রে katra থেকে সাঁঝিচট পর্যন্ত যেতে হবে এবং সাঁঝিচট থেকে ভবন পর্যন্ত ২.৫ কিলোমিটার পথ হেঁটে মায়ের দর্শন করতে হবে। তবে হেলিকপ্টার ও ব্যাটারি চালিত গাড়ি করতে হলে আগে থেকে মাতা vaishnodevi বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে বুকিং করিয়ে রাখবেন। এছাড়া সমগ্র যাত্রাপথে খাবার দোকান, প্রাথমিক চিকিৎসালয়, ঔষধের দোকান, ম্যাসাজ সেন্টার, বিশ্রামাগার ও সুলভ শৌচালয়ের ব্যবস্থাও আছে। সমস্ত খরচ ও অনলাইনে টিকিট বুকিংয়ের বিবরণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।